আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকেও নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন একটা রেসিপি। আর এই রেসিপিটা আমাদের ঘরে অনেক প্রিয়, পছন্দ। এই যে গরুর তিল্লি, এই তিল্লিটা আমি এখন ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো এখন গরম পানি দিয়ে একটু ধুয়ে নেব। গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে এটা প্রায় ঘন্টাখানেক সেদ্ধ করব। 1 ঘন্টা সেদ্ধ করবেন। 1 ঘন্টা সেদ্ধ করলে পুরাই এটা একদম নরম হয়ে যাবে। উপরের চামড়া যে একটা থাকে, এক পাল্লা চামড়া উঠে যাবে, আর এক পাল্লা যে থাকবে ওই পাল্লাটা একদম নরম হয়ে যাবে, যেমন টিভি দিলেই যাতে ছিঁড়া যায়। এই দেখুন, দেখছেন কীভাবে উঠে গেল। প্রায় 1 ঘন্টা পর আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে ওই চামড়াটা উঠে ফেলাই দিতেছি। আর আমি এভাবে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে আমি এই জিনিসটা আমি কেটে নেব, টুকরা টুকরা করে নেব, ছোটো ছোটো করে টুকরা করে নেব। এইভাবে দেখুন কীভাবে খুব সুন্দর করে উঠে যায়। এইভাবে সবগুলো টুকরা করে নেব। মানে আমি তো মনে করেন আমাদের ঘরে অনেক পছন্দ, কার কীরকম পছন্দ জানি না, তবে আমরা অনেক পছন্দ করি এই জিনিসটা, ভাজা করি আর কি। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের এক একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইবে আমারও ভিডিও করতে আর কি উৎসাহ বাড়ে, আনন্দ বাড়ে আর কি, আনন্দ দেয়। এই এখন পিস পিস করা হয়ে গেছে। দেখুন আমি এরকম করে টুকরা করে নিচ্ছি এই সাইজের। মানে আপনারা চাইলে একটু মোটাও করতে পারেন, আবার পাতলাও করতে পারেন। এখানে আমি পরিমাণ মতন 1 চামচ, চামচও না, 1 চামচ হলুদ দিয়ে দিলাম, 2 চামচ মরিচ দিয়ে দিলাম। তো সবগুলো মশলা উপকরণ আমি সব এখানে দিয়ে দিব আলাদাভাবে দিয়ে মাইখে। তারপরে এখানে আধা চা চামচ, আধা চামচ না, অল্প 4 ভাগের 1 ভাগ টেস্টিং সল্ট দিয়ে দিলাম। আর এখানে পরিমাণ মতন লবণ, আর এখানে মশলা বাটা মশলা আর কি, গরম মশলা, জিরা, তেজপাতা, দারচিনি, এলাচ সব কিছু এখানে বাটা আছে ওর সাথে। তো সবগুলো দিয়ে আমি এভাবে মেখে নেব। দেখুন এমনভাবে মাখবো কোনোখানে যেন খালি না থাকে, সবখানে যেন মশলাটা লাগে। এভাবে মেখে প্রায় আধা ঘন্টা রেখে দিবেন। আধা ঘন্টা পর আমি ভাজতে চলে গেলাম। কড়াইতে তেল দিয়ে এই যে উল্টা বা ওই চুলা গ্যাস নেই, এই জন্য এটার মধ্যে দিলাম উল্টে চুলায়।
এখন আমি উল্টা পাল্টা ভেজে নিলাম সবগুলো। দেখুন কত সুন্দর ভাজা হচ্ছে আর কি। আমি এখন কম আগুন লাগবে এই জন্য স্লো দিয়ে দিলাম। দেখুন কালারটা অনেক সুন্দর লাগছে। এটা জিনিসটা এমনি কালো, বেশি ভাইজা ফেলাইলে আবার কালো হয়ে গেলে ভালো লাগবে না, তিতা লাগবে, কালো লাগবে, দেখতে খারাপ লাগবে না, লাগবে আর কি। এই জন্যে আমরা এইভাবে ভেজে নিই। আর এখন দেখুন কালারটা কত ভালো লাগতেছে, অনেক সুন্দর একটা কালার আসছে। এখানে আমি পেঁয়াজগুলা মশলা ছিল হাতে আর কড়াতে ওগুলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। এটার পরিমাণ, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে, কারণ ভাজা ভাজা হয়ে যায় তো, ওটার সাথে অ্যাডজাস্ট পানি মিক্স করুন না, একটুও পানি দেবো না এখানে, পানি ছাড়াই আমি রান্না করবো, খালি শুধু ভাজা ভাজা। এখানে আমি একটা খালি গোলমরিচ দিচ্ছি, আর কোনো মশলাই দেবো না, ওই যে মশলা দিচ্ছি ওই মশলাতেই হয়ে যাবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে ভাজাটা, কালারটাও সুন্দর। এইভাবে আপনারা লাল ভাজা করে নেবেন, লাল ভাজাটা গ্রান আসে, মজাও লাগে। তবে আমি এইভাবে ভেজে নিচ্ছি, এখন পরিবেশন করে নেব। একটা ডিশে বাইরে নিতেছি, এইভাবে এখন পরিবেশন করলাম। দেখুন কেমন হয়েছে। এইভাবে ভাতের সাথে খাবেন, পোলাওর সাথে খাবেন, যে কোনো সাথে খাইলে অনেক মজা, টেস্টি লাগে, অন্যরকম। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।